আচ্ছা, আপনি কি কখনো ভেবেছেন আমরা নামাজে দাঁড়াই, রুকু করি, সিজদা দেই, এই প্রতিটি ইবাদতেই লাগে শরীরের শক্তি? যখন শরীর দুর্বল হয়ে যায়, মন ক্লান্ত হয়, আর ইবাদতের মিষ্টতা আস্তে আস্তে হারিয়ে যায়। তাই শরীরের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, বরং এটি আল্লাহর এক আমানতের হক আদায়। তাই প্রতিদিন কিছুটা এক্সারসাইজ বা শরীর চর্চা, যেমন হাঁটা, স্ট্রেচিং বা সামান্য নড়াচড়া, আপনাকে শুধু শক্ত নয়, মানসিকভাবে প্রশান্ত করে তুলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই আমি মানুষকে সুন্দরতম গঠনে সৃষ্টি করেছি। সূরা ৩ আয়াত ৪। এই সুন্দর গঠনের যত্ন নেওয়া মানেই আল্লাহর দেওয়া নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার শরীরেরও তোমার উপর হক রয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ নিজের দেহকে সুস্থ রাখা এটাই এক ধরনের ইবাদত, কারণ অসুস্থ শরীরে ইবাদতের শক্তি থাকে না। এখন একবার ভাবুন, সাহাবাদের জীবন কেমন ছিল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি দিনে রাষ্ট্র পরিচালনা করতেন, রাতে নামাজে কাঁদতেন, আর প্রয়োজনে যুদ্ধক্ষেত্রে তরবারি হাতে দাঁড়াতেন। তার শরীর ছিল শক্ত, মন ছিল দৃঢ়, আর আত্মা ছিল সম্পূর্ণ আল্লাহমুখী। এই ভারসাম্যই ছিল তাদের সাফল্যের রহস্য। দেহ, মন ও ঈমান তিনটি একসাথে শক্ত ছিল। তাই আজ আপনি যদি ইসলামের জন্য, নিজের পরিবারের জন্য বা শুধু নিজের উন্নতির জন্য কিছু করতে চান, তাহলে শরীরকে সক্রিয় রাখুন। এটা কেবল ফিটনেস নয়, বরং প্রস্তুতি ইবাদতের, সেবার আর সংগ্রামের জন্য। আর অন্তরে অন্তরে বলুন, আমি আমার শরীরের হক আদায় করব, কারণ এই শরীর আল্লাহর পথে কাজ করার উপকরণ।
Assalamu alaikum.